আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে কিভাবে কিছু মানুষ, হ্যাঁ কিছু মানুষ কিভাবে ইসলাম ধর্মকে টার্গেট করাটা নিজেদের হবি বানিয়ে নিয়েছে, এই নিয়ে আজকের আমাদের ভিডিও। প্রথমে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, মনোযোগ দিয়ে দেখুন।
আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়, খারাপ জিনিস হলো মূর্তি পূজা করা।
তথ্য প্রমাণ তো দেব, তবে তার আগে আপনাদের কি সত্যিই মনে হয় যে ইসলাম ধর্ম এমন? মুসলিম ভাই ও বোনেদের ব্যাপারটা আলাদা, কেননা তাদেরকে ছোট্টবেলা থেকে শেখানো হয় যে রেপিস্টের শাস্তি ইসলাম ধর্মে কি রয়েছে। তবে যারা বেধর্মী, যারা নন মুসলিম আমার ভাই ও বোন, তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের মনে হয় যে একটা ধর্মে রেপিস্টের কোনো শাস্তি নেই অথচ মূর্তি পূজকের শাস্তি আছে? এবং ইনি বলছেন যে আমি একজন স্কলারকে বলতে শুনেছি, ইসলামিক স্কলারকে বলতে শুনেছি যে ইসলাম ধর্মে রেপ করাটা খারাপ কিছু নয়।
আজকে আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শুধু এই ব্যক্তি নয়, শুধু পশ্চিম বাংলা নয়, এমনকি শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর কেউ যদি প্রমাণ করে দেখাতে পারে যে কোনো ইসলামিক স্কলার এমন কথা বলেছে যে ইসলামে রেপিস্টের কোনো শাস্তি নেই এবং মূর্তি পূজকের শাস্তি আছে, তাহলে আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নিতে প্রস্তুত। তারপরেও আমি একজন জেনারেল শিক্ষিত ছেলে, আমি কতটুকুই বা জানবো ইসলামের ব্যাপারে, তাই আমি একজন ইসলামিক স্কলারকে এই বিষয়ে জিজ্ঞেস করি। এবং মজার বিষয় হচ্ছে তানাকে আমি এই ভিডিওর বিষয়ে কিছুই জানাইনি। আসুন সেই কথোপকথনটি একটু দেখে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলছিলাম ভাই, একটি বিষয় জানাচ্ছিল যে ইসলাম ধর্মে কি আদৌ রেপিস্টের কোনো শাস্তি আছে? আর যদি শাস্তি থাকে তাহলে কি শাস্তি আছে, এবং ইসলাম ধর্মে মূর্তি পূজকের কি শাস্তি আছে, এই বিষয়ে একটু বলবেন। আর আরো একটি বিষয়, এমন কি সম্ভব যে কোনো ইসলামিক স্কলার স্টেজে উঠে বলছে যে ইসলাম ধর্মে রেপিস্টের কোনো শাস্তি নেই কিন্তু মূর্তি পূজকের শাস্তি আছে, এই বিষয়ে কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই, আপনি জানতে চেয়েছেন যে রেপিস্ট এবং মুশরিক এদের দুনিয়াবি শাস্তি কী রয়েছে। তো রেপিস্ট অর্থাৎ যেটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় জিনা, জিনাটা নারী এবং পুরুষ উভয় যদি সম্মতিক্রমে কোনো কুকর্মে লিপ্ত হয় সেটাকে শরীয়তের পরিভাষায় জিনা বলা হয়। তো এই জেনাকারী নারী এবং পুরুষ উভয় যদি বিবাহিত হয় তাহলে হাদিস পাকের মধ্যে এসছে যে তাদেরকে রজম করো, অর্থাৎ তাদেরকে বুকপন্দ মাটিতে পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা হবে। এটাই হচ্ছে জেনাকারী বিবাহিত নারী এবং পুরুষ জেনাকারী যদি বিবাহিত হয় তাদের শাস্তি। এবং যদি জেনাকারী নারী এবং পুরুষ অবিবাহিত হয় তাদের কি শাস্তি রয়েছে? তাদের শাস্তি পবিত্র কালামুল্লাহ শরীফেই এসছে 18 নম্বর পাড়ার 351 নম্বর পৃষ্ঠার সূরা 24 নম্বর সূরা, সূরা নূরের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, অর্থাৎ জেনাকারী নারী এবং পুরুষ উভয়কে 100 বেত্রাঘাত করা হবে। এই হলো রেপিস্ট অর্থাৎ জেনাকারীর শরীয়তি বিধান। এবং আপনি জানতে চেয়েছেন যে মুশরিকের কি শাস্তি রয়েছে। মুশরিকের শাস্তি বলতে দুনিয়াবি তেমন কোনো শাস্তি কেতাবের মধ্যে তো পাওয়া যায় না। তো এমনটা এসছে যে যদি মুশরিক কোনো ইসলামিক রাষ্ট্রের মধ্যে থাকে তবে সে তাকে ট্যাক্স দিয়ে থাকতে হবে। কোনো শাস্তির কথা উল্লেখ করা নেই, এমনটা আমাদের জানা নেই। তো এতটা জানা আছে যে যদি কোনো মুশরিক কোনো ইসলামিক রাষ্ট্রের মধ্যে থাকতে চায় তবে সে ট্যাক্স দিয়ে থাকতে পারে। তার দুনিয়াবি শাস্তি বলতে এতটুকুই, সে ট্যাক্স দিয়ে থাকতে হবে। তার কোনো হত্যা, মারপিট এমন কোনো শাস্তি আমাদের জানা নেই। তবে জেনাকারীদের জন্য এই শাস্তি শরীয়তের মধ্যে নির্দিষ্ট করা হয়েছে। আর শেষে আরেকটি কথা আপনি বললেন যে যদি কোনো বক্তা স্টেজে উঠে এইভাবে বলে থাকে, তো সে যদি বলে থাকে, কোনো বক্তা যদি বলে থাকে যে জেনাকারীর দুনিয়াবি কোনো শাস্তি নেই এবং মুশরিকদের শাস্তি রয়েছে, তো এটা আমি বলবো সেই সমস্ত বক্তার এটা হচ্ছে মতিভ্রম। আর এমনটাও হতে পারে যে তারা মুশরিক বা ইহুদিদের দালাল হতে পারে, কারণ তা না হলে এমন কথাটা স্টেজে উঠে বলাটা অসম্ভব। কারণ যেটা কোনো কোরআন হাদিস ভিত্তিক, কোনো কেতাব ভিত্তিক নেই, সেটা স্টেজে উঠে এমনভাবে প্রচার করা এটা একমাত্র মুশরিকদের দালাল ছাড়া আর কেউ করতে পারে না।
চিন্তা করুন, কত বৃহৎ এক চক্রান্ত। ইসলামের বিষয়ে জিরো নলেজ নিয়ে স্টেজে উঠে হাজারো মানুষের সামনে বিভ্রান্তিকর এবং কটূক্তিকর মন্তব্য করেও এই সমস্ত মানুষকে আইনি কোনো জটিলতার সম্মুখীন হতে হয় না। যাই হোক, আমার কাজ ছিল সত্যকে সামনে আনা, আমি এনেছি, বাকিটা আপনাদের উপর। সর্বশেষে একটাই কথা বলবো, ইসলাম ধর্ম এতটাও নিকৃষ্ট নয় যে রেপিস্টকে শাস্তি দেবে না এবং মূর্তি পূজককে শাস্তি দেবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।